প্রিয় ভিউয়ার্স, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। লাম্পি স্কিন প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম পর্যায়ে পার করে এখন দ্বিতীয় পর্যায়ে আছে। গায়ের অবস্থা অনেক খারাপ। এই অবস্থায় কি করা উচিত তা নিয়ে ছোট্ট একটা পরামর্শ দিব। সেটা হচ্ছে, কখনো মুখ লাগানো দেওয়া যাবে না। অবশ্যই গরুর বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যার কারণে দ্রুত শরীরের রোগ ভালো হয়ে যাবে। আর অপরিষ্কার থাকলে চর্ম খসে খসে পড়ে যেতে পারে, যার প্রতিফল স্বরূপ আপনারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন বাছুরটির অবস্থা অত্যন্ত করুণ, গায়ের চামড়াগুলো খসে খসে যাচ্ছে। তাই অবশ্যই নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এবং ক্ষত স্থানে ভায়োডিন লাগিয়ে পরিষ্কার রাখতে হবে। আরও একটা কাজ করতে পারেন, নিম পাতা সিদ্ধ করে তার রস দিয়ে গোসল করতে পারেন। সেই সাথে অবশ্যই পরিষ্কার রাখতে হবে, খাবার সুষম খাবার খেতে দিতে হবে, পুষ্টির কোনো ঘাটতি দেওয়া যাবে না। এ বিষয়ে আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ এই চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আগামী দেখাতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।